জামালপুরে ঝিনাই নদীতে নৌকা ডুবে ভাই বোন সহ চার শিশুর মৃত্যু, নিখোঁজ একজনের সন্ধানে চলছে অভিযান। নিষেধাজ্ঞা উঠে গেলেও সেন্ট মার্টিনে পর্যটকের পা পড়েনি। সরকারের কড়াকড়িতে আগ্রহ হারাচ্ছেন ভ্রমণ পিপাসুরা। দীর্ঘদিন পর খুলেছে বান্দরবানের থানচি তিন্দু রোটো। গোপালগঞ্জ ট্রমা সেন্টারে মিলছে না অর্থোপেডিক চিকিৎসা সেবা। বারো কোটি টাকায় নির্মিত হাসপাতালে কেবল মিলছে জ্বর, সর্দি, কাশির চিকিৎসা।
এখন আমাদের একজন ডাক্তারও নেই, দুইজন সিস্টার আছে, পঙ্গুর যে ট্রিটমেন্ট এই জায়গা হয় না।
অ্যাক্সিডেন্ট হলে বলে কি খুলনা নিয়ে যান, সদর হসপিটাল নিয়ে যান। আমার শত শত লোক মারা যাচ্ছে।
আমন্ত্রণ সংবাদ সারাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি দেবাশিস রঞ্জন সরকার। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবারে বিস্তারিত। জামালপুরের মাদারগঞ্জে ডিঙ্গি নৌকা ডুবে নিখোঁজ হওয়া আরও এক শিশুর মরদেহ উদ্ধার হয়েছে। এ নিয়ে চারজনের মরদেহ উদ্ধার করল ফায়ার সার্ভিস। সকালে উপজেলার ভাটিয়ারচর আনারবাড়ি ঘাট এলাকা থেকে উদ্ধার হয় কুলসুমের মরদেহ। এখনও নিখোঁজ রয়েছে আরেক শিশু বৈশাখী। গতকাল ঝিনাই নদীতে ডিঙ্গি নৌকা নিয়ে ঘুরতে বের হয় পাঁচ শিশু। পরে হঠাৎই উল্টে গিয়ে ডুবে যায় নৌকাটি। এ সময় শিশু ও নদী তীরবর্তীদের আর্তচিৎকারে স্থানীয়রা গিয়ে খোঁজাখুঁজি শুরু করে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে উদ্ধার করে আবু হাসান, সাইবা ও পলির মরদেহ।
আমরা এলাকাবাসী পরিবার করে দেখা যায় তাকান গেতেছে না, পাঁচটা পোলাপান পানিতে পড়ে আছে।
বলি বাবা পুরাই আঙ্গর হ্যাঁ বাপ মায়ের তো দুনিয়ার তো শেষ হয়ে গেল, আর তো জীবনে পাবো না। সোনার ঘর বাড়ি সবই ভেয়ে থাকবো, আর তো পোলাপান পাবো না, তারা কান্দা কান্দে মরবো।
এ বিষয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী সাগর ফরাজি। সাগর, নিখোঁজ আরেক শিশু উদ্ধারের বিষয়ে কি বলছে ফায়ার সার্ভিস?
দেখুন দেবাশিস, গতকাল জুমার পর অর্থাৎ বিকেল দিকে এই আমি এখন যে স্থানটি দাঁড়িয়ে রয়েছি এর কিছুটা পিছনে ওই জায়গায় শিশুরা, এই পাঁচজন শিশু খেলতে এসে পাশাপাশি গোসলের জন্য এসেও কিন্তু এখানে যখন নদীতে নেমে যায় নৌকার পরে, তখন কিন্তু নৌকাটা উল্টে যায়। তারপরেই কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে। এরপর থেকে স্থানীয় বাসিন্দারা চেষ্টা করে তাদেরকে উদ্ধারের জন্য, পরবর্তী তারা না পেয়ে চলে এই ফায়ার সার্ভিসকে ফোন দেয়। ফায়ার সার্ভিস ফোন আসার পরে হচ্ছে কালকে গতকালকে তিনজনকে উদ্ধার করা হয়েছে। পরবর্তীতে রাত হয়ে যাওয়ায় এই মূলত উদ্ধার অভিযান বন্ধ করে দেওয়া হয়। আজকে সকাল ঠিক নয়টা থেকে কিন্তু উদ্ধার অভিযান কাজ শুরু হয়েছে। তার মধ্যে সাড়ে দশটার দিকে আরেকজন শিশুকে কিন্তু তারা খুঁজে পায়। এখনও বৈশাখী নামে একজন শিশু কিন্তু নিখোঁজ রয়েছে। সে সে কারণে হচ্ছে আসলে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে ফায়ার সার্ভিসরা অক্লান্ত পরিশ্রম করে চেষ্টা করে যাচ্ছে এই শিশুটিকে উদ্ধার করার জন্য। পাশাপাশি স্থানীয় যে বাসিন্দারা রয়েছে তারাও কিন্তু এসে এখানে জড়ো হয়েছে এই বিষয়টি দেখার জন্য। এই এই ঘটনায় কিন্তু আসলে পুরো এলাকা জুড়ে দেবাশিস মূলত একটি শোকের ছায়া নেমে এসেছে। পুরো এলাকার যারা মানুষ রয়েছে সবাই কিন্তু উৎসুক জনতা এখানে আসছেন দেখতে। পাশাপাশি যে যে শিশুগুলো মারা গিয়েছে, অর্থাৎ যাদের মরদেহ উদ্ধার করা হয়েছে, তাদের দাফনের প্রক্রিয়া কিন্তু এখন চলমান রয়েছে। ফায়ার সার্ভিসের সাথে আমার সর্বশেষ কথা হয়েছে, তারা যেটি বলেছেন যে বাকি একজন যে শিশু রয়েছেন সেই শিশুর উদ্ধারের কাজ কিন্তু তারা চলমান রয়েছে। আর স্থানীয় যে বাসিন্দাদের একটা অভিযোগ রয়েছে, সেই অভিযোগ অভিযোগটি হচ্ছে যে এখানকার যে বালু উত্তোলন, সেই বালু উত্তোলনের ফলেই কিন্তু এরকম ঘটনা রহরহ ঘটছে বলে তারা মনে করছেন।
সাগর, ধন্যবাদ আপনাকে। সবুজ পাহাড়, বয়ে চলা সাঙ্গু নদী আর ঝর্ণার স্ফটিক ধারা, প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ এক ভুবন বান্দরবান। দীর্ঘদিন পর পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়েছে থানচি তিন্দু রুট। এতে আবারও সরগরম হয়ে উঠেছে পাহাড়ি জনপদ। ভ্রমণ পিপাসুদের জন্য রেমাক্রি ও নাফাকুম পুরোপুরি উন্মুক্ত করার দাবি পর্যটক ও স্থানীয়দের।
সবুজ পাহাড়ে মেঘের খেলা, সাঙ্গু নদীর আঁকাবাঁকা স্রোত আর ঝর্ণার কলকল ধ্বনি, প্রাকৃতিক সৌন্দর্যের রানী বান্দরবান এখন পর্যটকদের পছন্দের শীর্ষে। দীর্ঘদিন পর খুলে দেয়া হয়েছে থানচি এলাকার তমাতুঙ্গি রাজাপাথর। বান্দরবান শহর ছাড়াও রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থান থেকে আসছেন পর্যটকরা, উপভোগ করছেন নৈসর্গিক সৌন্দর্য। থানচির অদূরে তমাতুঙ্গি ভিউ পয়েন্টে ভিড় করছেন বাইকাররা।
এসে খুব ভালো লাগছে, পরিবেশটা খুবই ভালো লাগছে, এত সুন্দর একটা জায়গা।
অনেক ভালো লাগছে। তবে এই যে আমাদের প্রকৃতিটাকে প্রকৃতির মতো করে রাখলেই ভালো হবে।
বান্দরবানের যে সৌন্দর্য সেটা এতই আলাদা, এত ইউনিক আর এত মাইটি যে আসলে বলে শেষ করা যাবে না।
সাঙ্গু নদীর স্রোত ভেদ করে রোমাঞ্চকর বোট জার্নি উপভোগ করছেন পর্যটকরা। তিন্দুর বিখ্যাত রাজা পাথর দেখতেই তাদের উচ্ছ্বাস বেশি। এছাড়া বাংলার নায়াগ্রা খ্যাত রেমাক্রি ঝর্ণার মনোমুগ্ধকর দৃশ্যে আনন্দে মাতোয়ারা পর্যটকরা।
It's amazing, অসাধারণ। মানে এটা আসলে যারা আসেন নাই তাদেরকে আসলে বলে বোঝানোর মতো কিছু নাই।
সৃষ্টিকর্তা নিজের হাতে বানানোর যেই মহিমাটা এটা আসলে এখানে পাওয়া গেছে।
বান্দরবনের এই রেমাক্রি জলপ্রপাত আজকে সত্যি দেখলাম, আসলেই ভিউটা কিন্তু অসাধারণ।
বর্তমানে প্রশাসনের অনুমতি রাজাপাথর পর্যন্ত থাকলেও পর্যটকরা প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে পৌঁছে যাচ্ছে রেমাক্রি ও নাফাকুম পর্যন্ত। তাই দ্রুত এসব পর্যটন এলাকা উন্মুক্ত করার দাবি পর্যটক ও স্থানীয়দের।
পর্যটন অফ করে আপনি প্রকৃতি রক্ষাও করতে পারবেন, এটা সাময়িক, আলটিমেটলি এটার কোনো লাভ হবে না।
আমাদের এই জায়গাগুলো এত সুন্দর, মানুষজনও খুব ভালো, চমৎকার। আমাদের গাইড খুব ভালো, আমাদের হেল্প করেছে।
মামুন রশিদ অভি, যমুনা নিউজ।
আট মাসেরও বেশি সময় বন্ধ থাকার পর আজ থেকে পর্যটকদের জন্য সীমিত আকারে দুয়ার খুলল সেন্ট মার্টিনের। তবে পর্যটক না পাওয়ার আশঙ্কায় জাহাজ চলাচল বন্ধ রেখেছে মালিকরা। সরকারি প্রজ্ঞাপন অনুযায়ী দেশের একমাত্র প্রবাল দ্বীপে নভেম্বরে শুধু দিনের বেলায় ভ্রমণ করতে পারবেন পর্যটকরা। দিনে মাত্র দুই হাজার ভ্রমণ পিপাসু সুযোগ পাবেন যাওয়ার, তবে মানতে হবে সরকারি বারোটি নির্দেশনা। এদিকে সরকারি নির্দেশনার পাশাপাশি বিভিন্ন কড়াকড়ির কারণে পর্যটক খরার আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। তাই জাহাজ চালানো শুরু না করার সিদ্ধান্তের কথা জানিয়েছে Sea Cruise Operator Owners Association of Bangladesh. এমন ঘোষণায় সেন্ট মার্টিনের ব্যবসায়ীদের প্রস্তুতিও পড়েছে শঙ্কার মুখে। খুলনার নতুন কারাগারে বন্দি স্থানান্তর কার্যক্রম শুরু হয়েছে। সকাল দশটায় পুরাতন জেলা কারাগার থেকে প্রাথমিকভাবে একশো বন্দিকে নতুন কারাগারে স্থানান্তর করা হয়। এরপর পর্যায়ক্রমে জেলার নয় উপজেলার কয়েদি এবং হাজতিদের রাখা হবে নতুন কারাগারে। পুরাতন কারাগারে রাখা হবে খুলনা মেট্রোপলিটন এলাকার বন্দীদের। দু হাজার এগারো সালের এই নতুন কারাগার নির্মাণ কাজ শুরু হয়। নির্মাণ শেষে হস্তান্তরের পর আজ আনুষ্ঠানিকভাবে বন্দীদের সরিয়ে নেওয়া হয়েছে।
এতদিনের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল। আল্লাহ যদি সহায় থাকে আমরা আজকে একশো জন বন্দী নিয়ে ওই কারাগারের কার্যক্রম চালু করব।
নারায়ণগঞ্জে কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে হেফাজত ইসলামীর মহাসম্মেলন এরই মধ্যে সম্মেলনে আসতে শুরু করেছে সংগঠনের নেতাকর্মীরা। সেখান থেকে যোগ দিচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি সাইফুদ্দিন রবিন। রবিন, নেতাকর্মীদের উপস্থিতি কেমন দেখছেন, আজকের আয়োজন সম্পর্কে বিস্তারিত জানাবেন।
দেবাশিস, ঠিক এখনও সেই উপস্থিতিটা লক্ষ্য করা যাচ্ছে না, যেহেতু আনুষ্ঠানিকভাবে দুপুর দুইটায় আসলে এই সম্মেলনটি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, যেটিকে বলা হচ্ছে আজমাতে সাহাবা মহাসম্মেলন। এই সম্মেলনে যোগ দেবেন হেফাজতে ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, অর্থাৎ হেফাজতে ইসলামের আমির মহিবুল্লাহ বাবুনগরী, তিনি প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করবেন। সভাপতিত্ব করবেন মুফতি মনির হোসেন কাশিমি, যিনি জামিয়া মাদানিয়া যে বারিধারায় যে মাদ্রাসাটি রয়েছে সেটির মুহতামিম এবং বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ এখানে বিশেষ অতিথি হিসেবে যুক্ত হবেন। মূলত সাম্প্রতিককালে যে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে নিয়ে বিরোধী পক্ষের বা বিএনপির বিরোধী পক্ষের অর্থাৎ জামায়াত ইসলামের নেতৃত্বে কয়েকটি দলের যে রাজপথে আন্দোলন, সেই কর্মসূচির প্রেক্ষিতে আজকের এই সম্মেলনটি বেশ গুরুত্বপূর্ণ। যদিও হেফাজত ইসলামী একটি অরাজনৈতিক সংগঠন, কিন্তু তাদের সেই অরাজনৈতিক সংগঠনের মধ্যেই কয়েকটি ধর্মভিত্তিক রাজনৈতিক দলের আসলে সম্পৃক্ততা রয়েছে। যেমন একটি রয়েছে খেলাফতে মজলিস, জমিয়তে উলামা ইসলাম, যেই খেলাফতে মজলিস আসলে রয়েছে জামায়াতের সঙ্গে জোটবদ্ধ আন্দোলনে, ঠিক তার বিপরীতে জমিয়তে উলামা ইসলামের একটি অংশ কিন্তু রয়েছে হেফাজতে ইসলামের সঙ্গে, যাদের সঙ্গে বিএনপির এক ধরনের নির্বাচনী আসন সমঝোতার কথাবার্তাও আলাপ আলোচনা চলছে। এই ধর্মভিত্তিক দলগুলো বা সংগঠনগুলো আগামী রাজনীতিতে বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠছে বলে ধারণা করা হচ্ছে। তার প্রেক্ষিতে এই সম্মেলনটিও বেশ গুরুত্বপূর্ণ। নিঃসন্দেহে নারায়ণগঞ্জের কেন্দ্রীয় ঈদগাহ মাঠে সেই সম্মেলনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। দুপুর দুইটা থেকে বিকেল চারটা পর্যন্ত অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এই ইসলামী মহাসম্মেলন, যে সম্মেলনে হেফাজত ইসলামের শীর্ষ নেতৃত্ব কিংবা হাটহাজারী মাদ্রাসার অধ্যক্ষ পীর সাহেব মধুপুরী, তাদের উপস্থিতি একটা নতুন বাড়তি আগ্রহ আর যোগান দেবে এই অঞ্চলের ধর্মপ্রিয় মানুষদের মধ্যে, সেটি নিয়ে কোনো ধরনের সংশয় নেই। বাকিটা আসলে তাদের বক্তব্যের মধ্যে দিয়ে স্পষ্ট হবে আগামী রাজনীতি নিয়ে তাদের কি ধরনের অবস্থান কিংবা ধর্মভিত্তিক রাজনীতি নিয়ে এই ধর্মভিত্তিক সংগঠনটির কি ধরনের উপস্থান অবস্থান, সেসব বিষয়ে। এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বেশ কয়েকদিন ধরেই বিভিন্ন ধর্মভিত্তিক সংগঠন নেতৃত্বের সঙ্গে আলাপ আলোচনা করছেন। তার পরিপ্রেক্ষিতে এই সম্মেলন থেকে কোন ধরনের বার্তা আসলে বিএনপির পক্ষ থেকে দেওয়া হয় সেটি নিয়েও আগ্রহ রয়েছে স্থানীয়দের এবং উপস্থিতিদের। অপেক্ষায় সেই আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার এই আজমতে সাহাবা মহাসম্মেলন।
ধন্যবাদ রবিন আমাদের সাথে যুক্ত হবার জন্য। কক্সবাজারে অনুষ্ঠিত হয়েছে আকিজ বাইসাইকেল কক্সবাজার ম্যারাথন দু হাজার পঁচিশ। কক্সবাজার রানার্স কমিউনিটির আয়োজনে ভোর সাড়ে চারটা থেকে চার ক্যাটাগরিতে শুরু হয় প্রতিযোগিতা। লাবণী বিচ থেকে শুরু হয়ে হলিডে মোড় হয়ে থানা রোড, খুরুশকুল, ইসলামপুরের খান বিচ ঘুরে আবারও লাবণী বিচ পয়েন্টে শেষ হয় ম্যারাথন। অংশ নেন দেশ বিদেশের বিভিন্ন বয়সী দৌড়বিদ। অনুষ্ঠান শেষে প্রতিযোগীদের দেয়া হয় ক্রেস্ট ও মেডেল। আয়োজনের title sponsor Akij bicycle, powered by Chuti beach resort. ম্যারাথনের media partner Jamuna television.
আমরা অনেকে অংশগ্রহণ করছি বিভিন্ন অর্গানাইজেশন থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে।
সবার সাথে অংশগ্রহণ করাটা আসলে সেটা সৌভাগ্যের বিষয়। আর এটা হচ্ছে আপনার চট্টগ্রামে আমার এটা প্রথম ম্যারাথন অংশগ্রহণ করা।
চট্টগ্রাম বন্দরে নিউমুরিং টার্মিনাল সহ বিভিন্ন স্থাপনা বিদেশিদের কাছে ইজারা দেওয়ার প্রতিবাদে গণ অনশন কর্মসূচি পালন করছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। সকালে নগরীর প্রেস ক্লাবের সামনে শুরু হয় এই কর্মসূচি। বক্তারা বলেন, চট্টগ্রাম বন্দর দেশের অর্থনীতির প্রধান প্রবেশদ্বার ও কৌশলগত স্থাপনা। এই বন্দরকে বিদেশিদের হাতে তুলে দিলে জাতীয় নিরাপত্তা, অর্থনীতি ও সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বছরে হাজার কোটি টাকার রাজস্ব দেয়, সেটি বিদেশিদের হাতে তুলে দেওয়া আত্মঘাতী সিদ্ধান্ত। এছাড়া দুবাই ভিত্তিক ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে সরকারের ইজারা চুক্তি গোপন রাখা হয়েছে, যা স্বচ্ছতা ও জনগণের জানার অধিকার লঙ্ঘন করছে। এমন সিদ্ধান্ত থেকে সরকারকে সরে আসতে আহ্বান জানান বক্তারা। অন্যথায় বন্দর অচলসহ কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দেন তারা। বেতন ভাতা বৃদ্ধি সহ চার দফা দাবিতে মানববন্ধন করেছে যশোর গ্রামীণ ডাক কর্মচারী ইউনিয়নের সদস্যরা। সকালে স্থানীয় প্রেস ক্লাবের সামনে দুই শতাধিক কর্মচারী মানববন্ধনে অংশ নেন। বক্তারা বলেন, জেলায় গ্রামীণ ডাক বিভাগে কর্মচারী আছে পাঁচশো তেপ্পান্ন জন। ব্রিটিশ কাঠামোতেই চলছে তাদের বেতন কাঠামো। জানান, পোস্টমাস্টারের বেতন চার হাজার চারশো ষাট টাকা, পিয়নের বেতন চার হাজার তিনশো চুয়ান্ন টাকা, রানার পান চার হাজার একশো সাতাত্তর টাকা আর আয়ার বেতন চার হাজার ষাট টাকা। বর্তমান বাজার পরিস্থিতি বিবেচনা করে কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধি, বিলিকারীদের বাইসাইকেল ও পোশাক প্রদান সহ বিশ হাজার টাকার উপরে পে স্কেল দেওয়ার দাবি জানান তারা। নির্মাণের পর সাত বছরেও চিকিৎসা সেবা শুরু হয়নি গোপালগঞ্জ ট্রমা সেন্টারে। বারো কোটি টাকা ব্যয়ে নির্মিত এই ভবনে এখন শুধু দেয়া হয় জ্বর, সর্দি কাশির চিকিৎসা। বিশেষজ্ঞরা চিকিৎসকের পদ থাকলেও সেখানে নেই কোনো চিকিৎসক। দুর্ঘটনায় আহত রোগীদের বাধ্য হয়ে যেতে হচ্ছে ঢাকা অথবা খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে।
নাম ট্রমা সেন্টার, দুর্ঘটনায় আহতদের জরুরি চিকিৎসার আধুনিক হাসপাতাল। কিন্তু এখানে ট্রমা নয়, চিকিৎসা দেয়া হচ্ছে সর্দি কাশির রোগীদের। সড়ক দুর্ঘটনায় আহতদের জরুরি চিকিৎসা সেবা দেওয়ার লক্ষ্যে গোপালগঞ্জের ঘোনাপাড়া এলাকায় ঢাকা খুলনা মহাসড়কের পাশে বারো কোটি টাকা ব্যয়ে ট্রমা সেন্টারটি নির্মাণ হয়। দুই হাজার বিশ সালে ভবনটি স্বাস্থ্য বিভাগের কাছে হস্তান্তর করা হলেও এখনও সেখানে শুরু হয়নি ট্রমার চিকিৎসা। বিশেষজ্ঞ চিকিৎসকের পদ থাকলেও সেখানে নেই কোনো চিকিৎসক। দুইজন নার্স আর একজন সাব অ্যাসিস্ট্যান্ট কমিউনিটি অফিসারকে দিয়েই ট্রমা সেন্টার চলছে কমিউনিটি ক্লিনিকের মডেলে। তাই সড়ক দুর্ঘটনায় আহত রোগীদের ছুটতে হয় ঢাকা অথবা খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে।
এখন আমাদের একজন ডাক্তারও নেই, দুইজন সিস্টার আছে, একজন দুজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট আছে, আর মূলত যে পঙ্গুর যে ট্রিটমেন্ট এ জায়গা হয় না।
অ্যাক্সিডেন্ট হলে বলে কি খুলনা নিয়ে যান, সদর হসপিটাল নিয়ে যান। আমার শত শত লোক মারা যাচ্ছে, বলতেছে ঢাকা নিয়ে যান, খুলনা নিয়ে যান।
ট্রমা সেন্টার চালু হলেই আপনার ভাঙ্গা হাত পা ভেঙে গেলি মানুষ আসবে আসবে সারার জন্যই।
অযত্ন অবহেলায় জরাজীর্ণ হয়ে পড়েছে নির্মিত ভবনের বিভিন্ন অংশ, নষ্ট হচ্ছে মূল্যবান যন্ত্রপাতি আর আসবাব।
আমরা সাধারণ রোগীদের চিকিৎসাটা দিয়ে থাকি, যেমন হচ্ছে প্রেশার, ডায়াবেটিস, জ্বর, সর্দি, কাশি এগুলা।
এখানে অ্যাক্সিডেন্টের রুগী আসবে, এগুলো ট্রিটমেন্ট হবে, তার ডাক্তার নাই আর রুগীও আসে না।
সিভিল সার্জন বলছেন, প্রয়োজনীয় জনবল না থাকায় ট্রমা সেন্টারটি চালু করা সম্ভব হচ্ছে না।
এখানে কোনো চিকিৎসক কর্মরত নাই, শুধুমাত্র দুজন সিনিয়র স্টাফ নার্স আছেন, হ্যাঁ, এবং তারাই মোটামুটি এখানে চালাচ্ছেন। তো আমরা যদি সব স্টাফদের পাই এবং যদি ঠিকমতো পরিচালনা করতে পারি, তাহলে আমার মনে হয় ট্রমা সেন্টার চালানো যাবে।
দুর্ঘটনা প্রবণ হওয়ায় ঢাকা খুলনা মহাসড়কের এই অংশে দুই হাজার বারো সালে ট্রমা সেন্টারের প্রকল্প নেওয়া হয়। দুই হাজার চোদ্দ সালের মার্চে শুরু হয় নির্মাণ কাজ। এরপর ছয় দফা কাজের মেয়াদ বাড়িয়ে দুই হাজার আঠারো সালের ডিসেম্বরে শেষ হয় নির্মাণ কাজ। Zarin Orni, Jamuna news.
Saint Martin দ্বীপের সংবাদ আমরা কিছুক্ষণ আগে বলছিলাম। সেন্ট মার্টিন দ্বীপে আছেন সহকর্মী আবদুল্লাহ তুহিন, এ বিষয়ে আরও জানাতে সরাসরি যোগ দিচ্ছেন তিনি। তুহিন, জাহাজ মালিক শ্রমিকদের ধর্মঘটে পর্যটকদের কেমন উপস্থিতি দেখছেন? পর্যটকদের জন্য কি জেটি প্রস্তুত রয়েছে?
আমি আজকে যেহেতু পর্যটকদের জন্য খুলে দেওয়ার একটি দিন ছিল, সেই পর্যটক খুলে দেওয়ার সেই দিনের অপেক্ষায় থেকে থেকে আমরা সকাল থেকে দেখলাম যে পর্যটক কেউই আসেনি বা কেউ আসতেই পারেনি, কারণ জাহাজ মালিকদের যে ধর্মঘট সেটা তো চলছেই। সেটার প্রভাব কেমন পড়েছে পুরো দ্বীপ জুড়ে সেটা দেখার জন্য বের হয়েছিলাম। দ্বীপের ভিতরে মানুষের ভিতরে হতাশা, তাদের ভিতরে যে আশা আকাঙ্ক্ষা বা উৎসাহ উদ্দীপনা ছিল, তারা প্রচণ্ড দুশ্চিন্তায় পড়ে গিয়েছেন যে কি করবেন না করবেন। আমরা সেই দ্বীপবাসীর অবস্থা জানার জন্য এখানে আমাদের স্থানীয় ওয়ার্ড মেম্বার, স্থানীয় ইউপি মেম্বার তিনি আছেন, তার সাথে আমরা একটু কথা বললেই বোঝার চেষ্টা করবো যে আসলে কি অবস্থা। কারণ আজকে তো পর্যটকদের জন্য আসার কথা ছিল, কিন্তু আসলো না কেউ। হ্যাঁ, এই এই সিদ্ধান্তটা আসলে কেমন প্রভাব বা কি হয়েছে, এটার কারণে আপনাদের ভালো হবে না মন্দ হবে যদি একটু বলতেন।
আসলে দীর্ঘ আট মাস অপেক্ষা করে যে আমরা এই যে চারটা মাস যেটা উন্মুক্ত করা হয়েছিল, যেটা বলেছিল সরকার, এই উন্মুক্ত দিনটা কিন্তু আমাদের জন্য যেটা আমরা ভালো মনে করছিলাম সেটা কিন্তু আমাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। কারণ এটা আমরা আশঙ্কা আগে থেকেই ছিলাম। আমরা এর আগে অনেক প্রতিবাদ করেছিলাম, সরকারের নিকট জানিয়েছি এই যে মানুষ রাত্রি যাপন না করতে পারলে এখানকার মানুষের কোনো সুযোগ সুবিধা পাবে না, পর্যটকও হয়রানি হবে না। এখন যেহেতু পর্যটক হয়রানি হচ্ছে, সমগ্র জাতি, সমগ্র পর্যটক আজকে যে প্রত্যাখ্যান করেছে সরকারের যে ভুলভাল সিদ্ধান্তের কারণে, এই প্রত্যাখ্যানের প্রতি আমরা সাধুবাদ জানাই। আমরা যদি না খেয়ে মরলেও আমরা এটাকে সাধুবাদ জানাই। এখানে মানুষ পর্যটক আসলে থাকতে হবে, নতবা এটাকে বন্ধ করে দিতে হবে।
তাহলে এটা কি কার্যকর কোনো সিদ্ধান্ত হলো না মনে করেন?
হ্যাঁ, অবশ্যই এই সিদ্ধান্তটা যেটা নিয়েছেন যে এখানে রাত্রি যাপন নিষিদ্ধ, এটা কিন্তু সম্পূর্ণ পুরো জাতি প্রত্যাখ্যান করেছে, এটা আমি মনে করি।
তাছাড়া পুরো দ্বীপবাসী অন্যান্য অর্থনৈতিক অবস্থা কেমন?
পুরো দ্বীপবাসীকে আমাদেরকে যে প্যারাসিটামলগুলো খাওয়ানো হয়েছে এতদিন, আমাদেরকে বিকল্প কর্মসংস্থানের কথা বলা হয়েছে, কিন্তু এখানে আজ অব্দি পর্যন্ত কোনো একটা বিকল্প কর্মসংস্থানের কোনো ব্যবস্থা করেনি সরকার। তার পাশাপাশি আজকে যে উন্মুক্তের কথা বলে আমার আমাদের সাথে যে নাটক করা হয়েছে, এটা পুরো জাতি কিন্তু এটা প্রত্যাখ্যান করেছে।
এছাড়া এই এই পর্যটক আসা যে পর্যটন ব্যবসার সাথে জড়িত এমন একজনের সাথে যদি আমরা কথা বলি যে আপনাদের পর্যটনের উপরে তো নির্ভরশীল ছিল বা ট্যুরিস্ট আসা যদিও বন্ধ বা আসেনি, আজকে অনুমতি পেয়েছে, কিন্তু যদি না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন বা কি অবস্থা আপনাদের? অন্য অন্য কোনো উপায়ে কি পর্যটক আসা সম্ভব?
না, আমাদের কোনো আমাদের কোনো উপায় নেই, আমাদের বেঁচে থাকার কোনো উপায় নেই। পর্যটক আসার একটা মাত্র মাধ্যম আছে, সেটা হচ্ছে জাহাজ। জাহাজকে আজকে অনুমতি দিয়েছে রাত্রে থাকতে পারবে না, দিনে।
আমাদের সহকর্মী আবদুল্লাহ তুহিন সেন্ট মার্টিন থেকে জানাচ্ছিলেন পর্যটকের খবর। এই ছিল সংবাদ সারাদেশের এখনকার আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।